পুরাতন যে কোনো ফেসবুক আইডি আপনি লগ ইন করে ব্যবহার করতে পারবেন। নতুন নিয়মে পুরাতন ফেসবুক আইডি কিভাবে লগ ইন করতে হয় আজকের ভিডিওতে শিখতে পারবেন। আপনি ফেসবুক আইডি কোন নাম্বার জিমেল দিয়ে খুলেছিলেন ভুলে গেছেন, সেই সঙ্গে পাসওয়ার্ডও ভুলে গেছেন। শুধু অন্য কোনো ফেসবুক আইডি দিয়ে পুরাতন ফেসবুক আইডির নাম লিখে সার্চ করে আইডিটি খুঁজে পান, আইডির প্রোফাইলও দেখতে পারেন, কিন্তু যেহেতু সব কিছু ভুলে গেছেন, শুধু নাম মনে আছে, তাই ফেসবুক আইডি login করে ব্যবহার করতে পারছেন না। আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো এমন একটি ফেসবুক আইডি login করে, মানে রিকভার করে। আশা করি আপনি শিখে নেবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, শুরুতে লাইক করে দিন। আপনার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন তৈরি করতে অনেক উৎসাহ পাবো। প্রথমে Facebook অ্যাপটি ওপেন করে যে কোনো নতুন অথবা পুরাতন একটি ফেসবুক আইডি login করে নেবেন আপনার গুরুত্বপূর্ণ পুরাতন ফেসবুক আইডি ফেরত আনার জন্য। অন্য কোনো ফেসবুক আইডি login করে সার্চ বক্সে যে পুরাতন ফেসবুক আইডি ফেরত আনতে চান সেই ফেসবুক আইডির নাম লিখে সার্চ করবেন। স্বাভাবিকভাবে ফেসবুক আইডি চলে আসবে। আপনি এখান থেকে ফেসবুক আইডির নামের উপরে চাপ দিয়ে প্রোফাইলে চলে আসবেন। আর নাম ভুলে গেলেও সমস্যা নেই, আমি আরও একটি টেকনিক দেখিয়ে দিব। প্রোফাইলে চলে আসার পর মেসেজের পাশে থ্রি ডট অপশন পাবেন, এই থ্রি ডটে চাপ দিবেন। নিচের দিকে কপি লিঙ্ক লেখা থাকবে, এই কপি লিঙ্কে চাপ দিবেন। প্রোফাইল লিঙ্কটি কপি করে নেবেন। আমি এই ফেসবুক আইডিটি রিকভার করব, তাই প্রোফাইল লিঙ্কটি কপি করে নিলাম। প্লে স্টোর অ্যাপ ওপেন করে যে কোনো একটি ভিপিএন অ্যাপ ইনস্টল করবেন। আমি ওয়ান ডট ভিপিএন অ্যাপ ব্যবহার করব। নির্দিষ্ট কোনো ভিপিএন এর প্রয়োজন হবে না, যে কোনো ভিপিএন ইনস্টল করে কানেক্ট করবেন। ভিপিএন এর প্রয়োজন হবে। অলরেডি হয়তো পুরাতন ফেসবুক আইডি রিকভার করার জন্য আপনার মোবাইল দিয়ে অনেকবার চেষ্টা করেছেন, যার ফলে ফেসবুক আপনার মোবাইলের আইপি অ্যাড্রেস ব্লক করে রেখেছে। আইপি অ্যাড্রেস আনব্লক করার জন্য ভিপিএন কানেক্ট করে নিতে হবে। এখন মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করবেন। সবার মোবাইলে ব্রাউজার অ্যাপটি ডিফল্টভাবে থাকে। এই ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করবেন। ক্রোমের সার্চ বক্সে টাইপ করবেন W W W dot Facebook dot com, then গোতে ক্লিক করবেন। উপরের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে চাপ দিবেন। নিচের দিক থেকে ডেস্কটপ সাইট সেটিংসটি অন করে নেবেন। আমি অলরেডি আগেই অন করে রেখেছিলাম। ফেসবুক আইডি, নাম্বার, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার অপশন আসবে। আপনি যেহেতু সব কিছু ভুলে গেছেন, পুরাতন ফেসবুক আইডি সব কিছু ভুলে গেছেন, তাই লগ ইনের নিচের ফরগটেন অ্যাকাউন্টে ক্লিক করবেন।
লগ ইনের নিচ থেকে ফরগটেন অ্যাকাউন্টে ক্লিক করলে ফাইন্ড your account এই পেজে নিয়ে আসা হবে। ইমেল অ্যাড্রেস অর ফোন নাম্বারের বক্সে চাপ দিবেন। আপনার ফেসবুক আইডি যদি অন্য কোনো ফেসবুক আইডি দিয়ে নাম লিখে সার্চ করে খুঁজে না পান, তাহলে এখানে আপনার পুরাতন ফেসবুক আইডির নামটি লিখবেন। যে ফেসবুক আইডিটি ফেরত আনতে চাচ্ছেন সেই ফেসবুক আইডির নামটি সঠিকভাবে লিখবেন। দেন সার্চে ক্লিক করবেন। অনেক ফেসবুক আইডি চলে আসবে। আপনার ফেসবুক আইডির প্রোফাইল ফটো দেখে চিনতে হবে। আমার ফেসবুক আইডিটি উপরের দিকে শো হচ্ছে, প্রোফাইল ফটো দেখে চিনেছি। আপনি এখান থেকে আপনার পুরাতন ফেসবুক আইডিটি অবশ্যই খুঁজে নেবেন। ফেসবুক আইডি খুঁজে পাওয়ার পর this is my account, Facebook আইডির নামের পাশে this is my account option থাকবে, এই অপশনে ক্লিক করবেন। এভাবে যদি আপনার ফেসবুক আইডি খুঁজে না পান তাহলে ব্যাকে চলে আসবেন। ফাইন্ড your অ্যাকাউন্টের বক্সে যে প্রোফাইল লিঙ্কটি কপি করেছিলেন সেই প্রোফাইল লিঙ্কটি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। প্রোফাইল লিঙ্কটি সম্পূর্ণ এখানে চলে আসবে। এখন ফেসবুক ডট কম স্ল্যাশ এই অংশ ডিলিট করবেন, ডট কম স্ল্যাশের আগের সব অংশ ডিলিট করবেন, ডট কম স্ল্যাশ সহ ডিলিট করবেন, আর প্রশ্নবোধক চিহ্ন সহ পরের অংশ ডিলিট করবেন। মাঝখানের এই লেখাগুলো কিন্তু ডিলিট করা যাবে না। প্রশ্নবোধক চিহ্ন সহ এখন পিছনের বাকি অংশ ডিলিট করবেন। প্রথমে ডট কম স্ল্যাশ সহ ডিলিট করবেন আর শেষের দিকের প্রশ্নবোধক সহ ডিলিট করবেন। আপনার ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্কে যদি শুধু সংখ্যা থাকে, এরকম নাম শো না হয়, তাহলে সংখ্যাগুলো রাখবেন। শুধু সংখ্যাগুলো রেখে সংখ্যার আগের অংশ এবং পরের অংশ ডিলিট করে দিবেন। দেন সার্চে ক্লিক করবেন। আমি আপনাকে স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি যেন বুঝতে অসুবিধা না হয়। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজে নিয়ে আসা হবে। লগ ইনের নিচে ট্রাই অ্যানাদার ওয়ে সেটিংস পাবেন। আপনি ট্রাই অ্যানাদার ওয়েতে চাপ দিবেন। This is my অ্যাকাউন্টে নামের পাশে this is my অ্যাকাউন্টে চাপ দিলে যে অপশনগুলো শো হবে, ট্রাই অ্যানাদার ওয়েতে চাপ দিলেও কিন্তু সেম অপশনগুলোই শো হবে। এই যে দেখুন, এখানে অনেকগুলো অপশন শো হচ্ছে, জিমেল, ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপের ফোন নাম্বার শো হচ্ছে। আপনার ফেসবুক আইডিতে যদি জিমেল অ্যাড না থাকে, জিমেল অ্যাড করা যদি না থাকে, তাহলে জিমেল শো হবে না, ফোন নাম্বার শো হবে। নাম্বারের শেষের দুই সংখ্যা থাকবে, আশা করি চিনতে পারবেন সংখ্যাগুলো দেখে কোন নাম্বার দিয়ে ফেসবুক আইডিটি খুলেছিলেন। আপনি এখান থেকে নাম্বার সিলেক্ট করে কন্টিনিউ যদি ক্লিক করেন তাহলে নাম্বারে কোড যাবে, আর এন্টার পাসওয়ার্ডে ক্লিক করে যদি কন্টিনিউ ক্লিক করেন তাহলে পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। পাসওয়ার্ডটি দিয়ে Facebook আইডি login করতে পারবেন। আমি এখান থেকে জিমেল সিলেক্ট করে কন্টিনিউ চাপ দিলাম। জিমেলে কোড নাম্বার নিতে চাচ্ছি। জিমেলে কোড নাম্বার অলরেডি সেন্ড হয়েছে। এখন কোড নাম্বারটি আমি জিমেল থেকে সংগ্রহ করে এখানে এন্টার করব। আপনি যদি নাম্বারে কোড নাম্বার সেন্ড করেন তাহলে নাম্বার থেকে কোড নাম্বারটি অবশ্যই সংগ্রহ করে নিতে হবে। আমি এখান থেকে কপি করে নিব, যেহেতু জিমেলে কোড নাম্বার সেন্ড করেছি জিমেল থেকে কপি করে নিতে হবে। এখন এই বক্সে পেস্ট করে দিব। কোড নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করব। নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। অনেক সময় নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন আসে, আবার অনেক আইডিতে অপশন আসে না। আপনার ফেসবুক আইডি এই সিস্টেমে লগ ইন করার সময় যদি নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন আসে তাহলে অবশ্যই নতুন পাসওয়ার্ড দিয়ে নেবেন। আর নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন না আসলে ম্যানুয়ালি ফেসবুক আইডি যেহেতু লগ ইন হয়ে যাবে, আপনি পাসওয়ার্ড দিয়ে নিতে পারবেন। ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করতে হয় আশা করি আপনি অনেক আগে থেকেই জানেন। এই যে দেখুন, আমার ফেসবুক আইডি কিন্তু লগ ইন হয়ে গেছে। হায়দার মোহাম্মদ এই ফেসবুক আইডিটি লগ ইন করতে চাচ্ছিলাম, শুধু নাম মনে ছিল। খুব সহজে এই সিস্টেমে আপনার পুরাতন যে কোনো Facebook I D, Gmail number, password ভুলে গেলেও লগ ইন করতে পারবেন। আপনি যদি তবু পুরাতন ফেসবুক আইডি login না করতে পারেন, কমেন্ট বক্সে জানাবেন।